রবিবার রাতে প্রবল শক্তি নিয়ে আছড়ে পড়তে পারে সাইক্লোন রিমেল। প্রকৃতির বিপর্যয়ের কথা মাথায় রেখে দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ একাধিক দূরপাল্লার ট্রেন বাতিল করেছে। কিন্তু রিমেলের শক্তি কি দাঁড়িয়ে থাকা ট্রেনকে স্থানচ্যুত করতে সক্ষম? এদিন শালিমার স্টেশনের ইয়ার্ডে দূরপাল্লার ট্রেনগুলি যাতে লাইন থেকে গড়িয়ে না যায় সেজন্য চাকাগুলিকে লাইনের সঙ্গে চেন দিয়ে বেঁধে রাখতে দেখা গেল। পাশাপাশি ট্রেনের চাকাগুলিতে ব্লক লাগানো হয়েছে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, দুর্ঘটনা এড়াতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ল্যান্ডফলের সময় এই সাইক্লোনের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। প্রশ্ন উঠছে, রিমেল কি স্তব্ধ ট্রেনের চাকা গড়িয়ে দিতে সক্ষম? যদিও এ প্রসঙ্গে দক্ষিণ পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক আদিত্য কুমার চৌধুরী বলেন, এটি নতুন কোনো বিষয় নয়। যে ট্রেনগুলি ইঞ্জিন ছাড়া চব্বিশ ঘন্টার বেশি ট্রাকে রাখতে হয় সেগুলিকে এভাবে লক করে রাখা হয়। রিমেলের জন্য ঝোড়ো হাওয়া বইতে পারে, ফলে কোনোভাবে ট্রেনের চাকা গড়িয়ে গেলে তা থামানো অত্যন্ত সমস্যার হয়ে যায় এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই কারণে সুরক্ষার জন্য এভাবে চেন দিয়ে আটকে রাখা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ওটা সরু চেন দেখছি। ঠিক আছে, আমি দেখছি খোঁজ নিয়ে।
কি এক নম্বর ওরা সবাই সবাই ঘুরবে, বাইরে টাইরে ঢোকাবে গাড়ি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।